নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আগামীকালকে রাশিফল, কালকের দিন 10ই মে 2025 স্যাটারডে, মানে শনিবারের দিন, আপনি মেষ থেকে আপনি মীন রাশির মানুষ বা জাতক জাতিকা আগামীকালকে কী রেজাল্ট, কী ফল, কীভাবে চলতে পারেন, এই ভিডিওতে তার আলোচনা বা তার পূর্বাভাসগুলো দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা দিন বলি বন্ধুরা, চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আসে এবং অবশ্যই ডেসক্রিপশন রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে বা চাইলে ইচ্ছা হলে যোগাযোগটা রাখবেন। তাহলে চলুন আলোচনা শুরু করছি বা শুরু করা যাক কালকের ফলাফল, কালকের পূর্বাভাস। শনিবার শনিদেবের বার, বড় ঠাকুরের বার, তো আমরা ওনাকে ডেকে ওনার স্মরণ করে দিনটা শুরু করব, দিনের কাজগুলো শুরু করব। এক্সপেক্টেড, আশা করতে পারি তাতে কম বেশি আমরা ভালো রেজাল্ট পাবো। কালকে কন্যা রাশি, কালকে চিত্রা নক্ষত্র, শুক্লপক্ষ, ত্রয়োদশী তিথি এবং সিদ্ধি যোগ চলবে। হতে পারে শনিবার, কিন্তু অত্যন্ত ভালো একটা দিন, অত্যন্ত ভালো একটা তিথি। তো বন্ধুরা চলুন শুরু করছি, শুরু করা যাক কালকের দিনের রাশিফল, কালকের দিনের পূর্বাভাস বা কালকের দিনের তথ্যগুলো। আগামীকালকের দিনে যে যে নক্ষত্রগুলো ভালো রেজাল্ট পাচ্ছেন, ভালো ফল পাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী। এই নক্ষত্র বা এই নক্ষত্রের মানুষগুলো কালকের দিনে কম বেশি ভালো রেজাল্ট, পজিটিভ রেজাল্ট পাবেন। 8:58 থেকে 9:34 যাত্রাটা দেখে করবেন, বুঝে করবেন। কালকের দিনে 1:10, দুপুরবেলা 1:10 থেকে প্রায় 1:44 এই টাইমটায় সাইনিং, কন্ট্রাক্ট, ইনভেস্টমেন্ট একটু দেখে করবেন শনিবারের দিন। তো আমরা প্রত্যেকে শনিদেবকে, বড় ঠাকুরকে অবশ্যই ডাকছি। কালকে যে যে ফিল্ডগুলো, যে যে সেক্টরগুলো ব্যবসার ব্যাপারে, বিজনেসের ব্যাপারে ভালো রেজাল্ট হচ্ছে, সেগুলো একটু বলে নিই, তারপর মেন আলোচনার জায়গায় যাব। বিজনেসগুলো বুঝবেন। ফুড আইটেম, যে কোনো ধরনের ফুড কালকে ভালো হচ্ছে। গ্ল্যামার বা লাক্সারিয়াস প্রোডাক্ট, জুতো, চামড়ার জিনিস, পার্লার, মেকআপ ভালো রেজাল্ট আসছে। শিল্পীরা একটু চাপে থাকবেন, গান বাজনা, অভিনয়। কনস্ট্রাকশন প্রোমোটারি ভালো হচ্ছে না, ল বা লিগাল অ্যাভারেজ চলছে। ফুড আইটেম ভালো হচ্ছে, মেডিকেল বা হেলথ ভালো হচ্ছে, টিচিং ভালো হচ্ছে। আইন আদালত, কোর্ট কাছারি মোটামুটি চলছে বলতে পারি, যারা এগুলো নিয়ে কাজ করেন। হিট দিয়ে যেগুলো হয়, মানে আগুন লাগে যে কাজগুলো করতে, গড়পড়তা হচ্ছে কালকের দিনে। লোহালক্করের কাজকর্ম, engineering, electrical, electronic, goods and gadgets, মিস্ত্রি বাবুরা কালকে ভালো রেজাল্ট পাচ্ছেন, ভালো ফল পাচ্ছেন।
আগামীকালকের দিনে <clears throat> চাষবাসের প্রোডাক্টগুলো মোটামুটি চলছে বা গড়পড়তা হচ্ছে। সেলস, কমিশন, ইন্স্যুরেন্স বা এইগুলোর কাজকর্ম ঠিকঠাক হতে পারে, ব্যাপক নয়। পশু পাখি নিয়ে কাজকর্ম কম বেশি ভালো ফল দিতে পারে। এই মোটামুটি জিস্ট বা জায়গাগুলো হচ্ছে বন্ধুরা আগামীকালকের তথ্য বা রাশিফল। তো চলুন কালকের মেন আলোচনার জায়গায় ঢুকি বা যাই, কি হবে, কি হতে পারে, আমরা কিভাবে চলতে পারি। তো শনিদেবকে আমরা ডাকছি। প্রথম রাশি মেষ রাশি, নীল ব্যবহার করছি। 8:15 থেকে 12:25 শুভ সময়। 1:04 থেকে 2:45 দেখে ব্যবহার করব মেষের মানুষ হলে। মেষ কালকের দিনে 3 ব্যবহার করছেন, শনিদেবকে ডাকছেন। মেষ কিন্তু দেখুন একটা হেলথের চাপ থেকে যাচ্ছে, স্পেশালি গুরুজনদের হেলথ, গুরুজনদের স্বাস্থ্য এবং স্বাস্থ্যজনিত দিক বা জায়গাগুলো আপনাকে চাপে রাখছে। ফাইন্যান্স স্টেবল, বাচ্চাগুলোরও শরীর একটু খেয়াল রাখবেন, সন্তান সুখে কিছু প্রবলেম রয়েছে। অর্থনৈতিকভাবে ঠিকঠাক রেজাল্ট আসবে। ট্যুর অ্যান্ড ট্রাভেল কিন্তু বেগ দেবে, প্রবলেম দেবে। কর্মসিদ্ধি, কাজ হবে, দায়িত্ব নেওয়া যাবে, ফ্রন্টে দাঁড়িয়ে কাজ করা যাবে। এই আমি দেখে দিচ্ছি, আমি করে দিচ্ছি, আমি বুঝে নিচ্ছি, এই ব্যাপারগুলো নিজে উদ্যোগী হয়ে উদ্যম নিয়ে এবং কথা বলা কালকে ভালো হচ্ছে। তো শনিবারের দিন হলেও আপনি যদি ভাবেন কাজ ফাজ করবো না, তাহলে ভুল ভাবছেন। কাজ হবে, হাউস ওয়াইফ হলেও কাজ হবে এবং কেউ মাথার ওপর দিয়ে যেতে পারবে না, এটা সবচেয়ে বড় ব্যাপার। আমাকে ডিঙিয়ে চলে যাবে, মাথার ওপর দিয়ে যাবে, না, হবে না। কালকে বিজনেস পার্ট ঠিকঠাক, চাকরি ক্ষেত্র স্টেবল এবং যে কোনো কাজ উঠতে পারে। দাম্পত্য অশান্তি থাকবে, হাজব্যান্ড ওয়াইফের তিক্ততার জায়গা থাকতে পারে। প্রেমে সাফল্য, প্রেমিক প্রেমিকারা সফলতা পাবেন। ল বা লিগাল সাইড কালকের দিনে অ্যাভারেজ চলছে, পুলিশি ঝামেলা, কোর্ট কাছারি নিয়ে প্রবলেম নেই। এডুকেশনাল সাইড দিক, বিদ্যার্থীরা বা স্টুডেন্টরা কালকের দিনে কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছেন। তো ওভারঅল একটা ভালো দিন, দৈব সাথ দেবে, হাউস ওয়াইফ হলে ভালো রেজাল্ট পাচ্ছেন, ঝামেলা অশান্তি ঝগড়া মিটতে পারে। অশ্বিনী মেষ রাশি হলে কন্ট্যাক্টস বিল্ড করুন, ভরণী কথা এগিয়ে রাখুন, এগিয়ে রাখুন, কথা বলে রাখুন। কৃত্তিকা নক্ষত্রের জাতক বা জাতিকা হলে আগামীকালকের দিনে নিচুতলার লোকজনরা, কম বয়সী মানুষজনরা আপনার থেকে পোস্ট, পদ, এদের সাপোর্ট নিন। নেক্সট রাশি বৃষ রাশি। আপনি বৃষর মানুষ হলে কালকের দিনে গ্রিন, কালকের দিনে 5, কালকের দিনে অবশ্যই শনিদেবকে আমরা ডাকবো। 8:20 থেকে 12:35 বেস্ট টাইম। 1:10 থেকে 2:40 দেখে ব্যবহার করছি।
বৃষর শরীর কিন্তু ভালোর দিকে যাচ্ছে, কিন্তু বৃষর বিজনেস খুব ভালো যাচ্ছে না, মন্দার দিকে যাচ্ছে। ব্যবসা বা বাণিজ্যে গণ্ডগোল আসা, ক্যাশ ফ্লো কম বেশি স্টেবল থাকবে, ট্যুর অ্যান্ড ট্রাভেল ভালো রেজাল্ট দিতে পারে। কোনো ট্যুর কোনো ট্রাভেল ভালো রেজাল্ট দিতে পারে। কর্মক্ষেত্রে দেখুন যে জায়গাগুলো বেস্ট, দায়িত্ব নেওয়া যাবে, কাজ বোঝা যাবে, কাজ বুঝে নেওয়া যায়, কথা বলা যায়, কথা এগোনো যায়, ওপর মহল নিচে তলা প্রত্যেকের সঙ্গে একটা পজিটিভ ডিল বা ডিলিংস চলতে পারে। হাউস ওয়াইফ হলেও কালকের দিনে একদম ভালো বা পজিটিভ রেজাল্ট, দৈব সাথ দিচ্ছে। কথা বলে কিছু শর্টকাট নিয়ে, কিছু জনের সাপোর্ট, কিছু জনকে সাথে নেওয়া, ফিল গুড ব্যাপারটা থাকছে। ইভেন হাজব্যান্ড ওয়াইফের বন্ডিং ভালো হতে পারে কালকের দিনে। বিজনেসটা একটু মন্দার দিকে যাচ্ছে, তো স্বামী স্ত্রী দুজনের বন্ডিং বা রিলেশনশিপ স্টেবিলিটি, প্রেমে সাফল্য আগামীকালকের দিনে। ল বা লিগাল সাইড যথেষ্ট ভালো হচ্ছে, যথেষ্ট ভালো হবে। এডুকেশন খুব ভালো ফল দিতে পারে, কথা বলা যাবে, পারিবারিক বিবাদ মেটানো যাবে এবং গোলযোগ থাকলে, কোনো ডিল থাকলে করা যেতে পারে। দৈব সাপোর্ট করবে। ব্যবসাটা একটু খেয়াল রাখবেন, বাস এইটুকু লক্ষ্য রাখুন। বৃষরাশি কৃত্তিকা নক্ষত্রের জাতক বা জাতিকারা জুনিয়রদের থেকে সাপোর্ট নিন। রোহিণী নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আগামীকালকের দিনে কিছু ক্ষেত্রে কিছু ঝুট ঝামেলা, খুচরো ঝামেলা মাথার মধ্যে বেশ ভালো রকমভাবে হেডেক বা বোঝা হচ্ছে। মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকা হলে আগামীকালকের দিনে আমি বলবো চেঁচা মেচি মাথা গরম এগুলো করবেন না, একদম স্মুথ থাকুন, বেটার রেজাল্ট পাবেন। মিথুন রাশি, পরের রাশি মিথুন কিন্তু দুর্ভোগ হতে চলেছে। ফালতু ঝামেলা, উটকো ঝামেলা, একই কাজের বারবার রিপিটেশন, সিলি মিস্টেক্স, তো কর্মগত দিক কিন্তু স্টেবল নয়। ছাই এবং চকলেট চলতে পারে। 5 চলছে, শনিদেবকে ডাকছি। 8:30 থেকে 12টা 5 ভালো সময় হতে পারে। 1টা আপ টু 3:10 দেখে ব্যবহার করছি। হেলথ ঠিক আছে, পরিবারের হেলথও ঠিক আছে, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, কিন্তু ইনভেস্টমেন্ট হবে না। টুকটাক কেনাকাটি চলতে পারে, বড় নয়। ট্রাভেল দেখে করবেন। ওই ভোগান্তি বা দুর্ভোগ, ঝুট ঝামেলা এগুলো থাকছে। ট্রেন মিস করে ফেললেন, অসুবিধা। তো কর্মক্ষেত্র হাউসওয়াইফ হলেও একটু দেখে বা একটু বুঝে চলাটা কিন্তু কালকের দিনে বুদ্ধিমানের কাজ। যদিও ব্যবসা ভালো হচ্ছে, বাণিজ্য ভালো হবে, দৈব সাপোর্ট করছে না, ঘুরতে হবে, সেই বলে না নিশি ডাকা, সেই নিশি ধরা, ঘুরতে থাকে মানুষ, ঘুরে যায়। এই জায়গাটা তো পাজেলড হওয়া, ভুল ভ্রান্তি করা, ছোট ভুল করা, সিলি মিস্টেক্স, এই ব্যাপারগুলো কালকের দিনে বড্ড বেশি লক্ষ্য রাখবেন। ব্যবসায় উন্নতি, দাম্পত্যে উন্নতি, পারিবারিক সম্পর্কগুলো অম্লমধুর চলছে, অশান্তির জায়গা নেই, ঠিকঠাক। একটু মন কষাকষি খুব বেশি হলে হতে পারে, ম্যাক্স টু ম্যাক্স এটা। কালকের দিনে বিদ্যার্থীরা বা স্টুডেন্টরা যথেষ্ট ভালো রেজাল্ট পাচ্ছেন, ফিল গুড ব্যাপারটা থাকছে। লিগালে জড়াবেন না, ঝুট ঝামেলায় জড়াবেন না এবং কোনো জায়গায় মনে হচ্ছে কিছু গণ্ডগোল হচ্ছে, আপনি সেখানে নাক গলাবেন না। মানে কোনো জায়গায় মানে কি রাস্তাঘাটে বলছি না, মানে কোনো প্রবলেম কিছু বা এইটা দৈব সাপোর্টে নেই তো অসুবিধাটা বাড়তে পারে, স্ট্রাগল হয়ে যেতে পারে। তো এটা একটু খেয়াল রাখবো আমি মিথুনের মানুষ হলে।
মৃগশিরা নক্ষত্র, ওয়েট করে সিদ্ধান্ত নেবেন। আদ্রা নক্ষত্রের জাতক বা জাতিকারা লোকের কথায় নাচবেন না। পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকা হলে টাকার ব্যাপারে কোনো রিস্ক নেওয়া যাবে না, কোনো রিস্ক বা কোনো রিস্কের ব্যাপার কিন্তু অ্যাভয়েড করতে হবে। মিথুনের পর আসে কর্কট রাশি, ব্ল্যাক টাইপ চলছে। কালকের দিনে 5, 8 শনিদেব, 8টা থেকে 12:45 চলবে, 1টা 10, 2:35 দেখে চলবেন। দেখুন কর্কট, আমি বলবো কর্মসিদ্ধি, শর্টকাট নেওয়া, ব্রেন ওয়ার্ক করা, উপস্থিত বুদ্ধির প্রয়োগ। চলো এনিহাও আমার কাজ কমপ্লিট চাই। লোকে এতটা করে গেছে, এইটুকু করলে হয়ে যাবে, আমি করব। এটাই তো শর্টকাট, অন্যদিন আমার থেকে নেয়। কথা বলবো, চলো একটু অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড রাখি। এনিহাও যেভাবে ইচ্ছা, যেভাবে পারবো কাজ করব, কাজ গুছিয়ে নেবো। আমি কর্কটের জাতক বা জাতিকা হলে কর্কটের হেলথ ভালো, কর্কটের ওয়েলথ ভালো, টাকা পয়সা ভালো হচ্ছে এবং ফিল গুড ব্যাপারটা থাকছে, ইভেন বিজনেস বেটার হচ্ছে। সবাইকার ভালো হবে না, কিছু জনের ক্ষেত্রে হতে পারে, দৈব সাপোর্ট করছে, বাট পজিটিভ রেজাল্ট আসার কথাই বলছি। কর্কটের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বাণিজ্য একটু দেখবেন, দাম্পত্য মোটামুটি চলছে, পার্সোনাল লাইফ মানে দাম্পত্য বা ফ্যামিলিগত দিক মোটামুটি চলছে, প্রেম ভালো হতে পারে, ল বা লিগাল সাইড খুব ভালো, বন্ধুত্ব চলতে পারে, বন্ধুত্বের ডিসকাশন আলোচনা কিছু চলতে পারে। কালকের দিনে বিদ্যা বা শিক্ষার জায়গাটা একটু খেয়াল রাখুন, চাইল্ড বা সন্তান সুখ ভালো হচ্ছে। কোনো ডিসিশান নিন, কোনো ভালো ডিসিশান, কোনো ভ্যালুয়েবল ডিসিশান, কোনো ইম্পর্টেন্ট কাজ করুন না, কোনো অসুবিধা নেই। কালকের দিনে কর্কট হলে একটু দেখুন যে আমার ভালো হবে তো ভালোটাকে করতে হবে, আমি করে নিতে পারবো, আমার সেই ক্যাপাসিটি অ্যাবিলিটিস আছে। তো চলুন, পুনর্বসু আপনাকে প্রয়োজন, এই আমাকে প্রয়োজন যতক্ষণ না আসবে ততক্ষণ কিন্তু রেজাল্ট আসবে না। পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকারা আগামীকালকে সাইলেন্টলি কাজ করুন, চুপচাপ কাজগুলোকে এগিয়ে নিয়ে যান। অশ্লেষা নক্ষত্র, তাড়াহুড়ো করতে গিয়ে একটু গড়বড় হয়ে যেতে পারে, সব কিছুতে একটা তাড়াহুড়োর ব্যাপারে গড়বড় হতে পারে বা হওয়ার জায়গা রয়েছে। দেখবেন এখন একটু ভুলটা কম হয়, আগে একটু তাড়াহুড়ো করতাম, ভুলে যেতাম কোনো ক্ষেত্রে, এখনও হয় না তা নয়, তুলনামূলকভাবে কম। যে কোনো রাশির সংখ্যা, সময়, কালার মিস হতে থাকে, তো এই তাড়াহুড়োটা কমাতে হবে। বন্ধুরা, নেক্সট রাশি হচ্ছে সিংহ রাশি। সিংহ কালকের দিনে সবুজ, সিংহ কালকের দিনে 6 শনিদেব, 8:35 থেকে 12:05 চলতে পারে, 1:10 থেকে 2:55 দেখে ব্যবহার করব। বন্ধুরা, সিংহর শরীর কিন্তু বেশ ভালো রকমভাবে বেগ দিচ্ছে, বেশ ভালো রকমভাবে। আমি আমার পরিবার পরিজন শরীরের জায়গাটা লক্ষ্য রাখতে হবে, কারণ হেলথ একটা ইস্যুস তৈরি করে দিচ্ছে। বাচ্চাগুলোরও, সন্তান সব মিলিয়ে যারা আছেন, যে দায়িত্বটা রয়েছে এটা একটু খেয়াল রাখবো। টাকার ফ্লো ভালো, কিন্তু মেডিকেল এক্সপেন্স থাকছে এবং শরীর খারাপ মানে কাজ না হওয়া, তো এই জায়গাটা লক্ষ্য রাখতে হবে। ট্রাভেল ভালো হতে পারে, অসুবিধা নেই, নর্মাল একটা দিন।
মোটামুটিভাবে চলছে, কিছু কাজের প্রেশারটা খুব বেশি কিছু সময়ের জন্য, বাট বাদ বাকি সময় ম্যানেজেবল। তো এক্সট্রা হেডেক, অনেক বেশি হেডেক, এক্সট্রা বার্ডেন, এগুলো নিতে গিয়ে কালকের দিনে খুব বেশি লাভ হচ্ছে বলে মনে হয় না। সিংহর বিজনেস পার্টটা ঠিকঠাক, কাস্টমার ফ্লোটা ভালো, চাকরি বা <clears throat> আপনি হাউস ওয়াইফ হলে এক্সট্রা হেডেক নেওয়ার দরকার নেই, এটা বুঝুন। সবাইকার মন রেখে চলতে পারবেন না। ধরুন পাঁচটা লোক পাঁচ রকম তরকারি ভালোবাসে, আপনি কি পাঁচ রকম রাঁধবেন? হয়তো একজন কেউ খাসির মাংস ভালোবাসে, কেউ মাছ ভালোবাসে, কেউ ডিম ভালোবাসে, আবার কেউ বলছে নিরামিষ খাবো। তো আপনি কি পাঁচ রকম রাঁধবেন? ওই সবাইকে জিজ্ঞেস করে একটা ম্যানেজ করে চলতে হবে, এটা হচ্ছে ব্যাপার কালকের দিনের জন্য। বিদ্যা বেস্ট কালকের দিনে, স্টুডেন্টরা কাজে লাগান। সন্তান সুখ ঠিকঠাক, হেলথগুলো খেয়াল রাখুন। প্রেম ভালো, কালকের দিনে দাম্পত্য জীবনও স্টেবলই থাকছে, অসুবিধা নেই, চেঁচামেচি করবেন না, মাথাটা একটু ঠান্ডা রাখলে কোনো অসুবিধা হবে না, বাট ম্যানেজেবল সবটা। এক্সট্রা হেডেক, এক্সট্রা বার্ডেন, প্রচুর ছোটাছুটি, লাফালাফি, তাড়াহুড়ো, নো নিড। মঘা, কথা বলা যাবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকারা একটু হোঁচট খেতে হবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকারা সবাইকার সাথে বন্ডিং ম্যাচ করবে না। কন্যা রাশি, কন্যা খুব সাবধানে চলার দিন কিন্তু কালকে। সবুজে থাকবো আমি কালকের দিনে, সবুজ কালারে থাকবো। কালকের দিনে 8-এ থাকতে পারি, কালকে শনিদেবকে ডাকছি, 8:40 থেকে 12টা চলতে পারে। বাদবাকি সময় দেখে শুনে, খারাপ সময় বলছি না। দেখুন, কোনো ফালতু ঝামেলা, বদনাম, ঝুট ঝামেলা, উটকো ঝামেলা চাপতে পারে, চাপবে, এই হচ্ছে ব্যাপার। আমি নেই সেখানে, কিন্তু আমার নামে চেপে গেল। অফিসে আমি কিছু করিনি, আমার নামে বদনাম এসে গেল। বা লোকে বলছে ওই তো ও ছিল বলে হয়ে গেছে। লাস্ট কথা এটা। তো এই জায়গাটা হেলথ ভালো, টাকার চাপ নিয়ন্ত্রণে রয়েছে, বাট ইনভেস্ট হবে না। ট্রাভেল কিন্তু পজিটিভ রেজাল্ট দিচ্ছে, বাট চাকরি বিজনেস খুব ভালো নয়, দৈব সাথে নেই। আপনি হাউস ওয়াইফ হলো, যেটুকু পারবেন করবেন, কিছু লোক দেখানোর দরকার নেই, কাউকে কিছু প্রভাবিত করার দরকার নেই, এবং সব মিলিয়ে জায়গাগুলোকে ম্যানেজ করে কালকের দিনে কন্যাকে চলতে হচ্ছে। তো বন্ধুরা, আপনি যখন কন্যার মানুষ, পরিস্থিতি বিচার করে এগোবেন, কোনো এক্সপেকটেশন না রাখা ভালো, যেরকম চলছে চলুক, হিউজ সাকসেস কিন্তু নেই। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা ঠিকঠাক, প্রেম ভালো চলছে, প্রেমিক প্রেমিকারা কালকের দিনে কন্যা রাশির মানুষ হলে ভালো ফল পাচ্ছেন। লিগাল সাইড ভালো হচ্ছে, এডুকেশন ভালো হচ্ছে না, দৈব সাপোর্টে নেই, সন্তান ঠিক আছে, হেলথগুলো লক্ষ্য রাখুন। ওভারঅল চলছে, কনসেন্ট্রেশানে মন বসাতে একটা প্রবলেম বা একটা চাপ কিন্তু কন্যার ক্ষেত্রে থেকে যাচ্ছে। উত্তর ফাল্গুনী, সবাইকার ব্যাপারে আপনি থাকবেন না, চাপ খুব বেশি নেবেন না। হস্তার কাজ ভালো হবে। চিত্রা নক্ষত্র বড্ড মাথা গরম, টেম্পটেড হয়ে যাওয়া, জেদ বেড়ে যাওয়া, ফ্রাস্ট্রেশন কিছু ক্ষেত্রে বেড়ে যাওয়া, এগুলো আসতে পারে, মানসিক সমস্যা। তুলা রাশি, তুলা কথা বলে সাফল্য, করিয়ে নিতে জানতে হবে, ডমিনেটিং ব্যাপারটা আসুক।
আপনি যখন তুলা বা তুলার মানুষ, করিয়ে নিতে জানতে হবে, মিষ্টি কথা, গুছিয়ে কথা বলা কার্যসিদ্ধির জন্য আইডল দিন হতে পারে। আপনি তুলার জাতক বা জাতিকা হলে, তুলার মানুষ হলে, তুলা কালকের দিনে মানে দেখুন ওই সবুজ নীল এই প্যাটার্নগুলোর মধ্যেই থাকাটা বেটার। কালকের দিনে 3, 8, আমি শনিদেবকে ডাকছি, 8টা 10 থেকে 12টা 35 ভালো সময়। 1টা 14 মিনিট থেকে দুপুর 2টো 42 45 ধরে নিন, দেখে ব্যবহার করুন 1টা 10 থেকেই। তুলা শরীর ভালো হচ্ছে, একটু পয়সার চাপ রয়েছে, ট্যুর অ্যান্ড ট্রাভেল ভালো হতে পারে, বাচ্চা খুব ভালো, সন্তান স্থান, সন্তান সুখ খুব ভালো হচ্ছে তুলা রাশির জাতক বা জাতিকা বা মানুষ হলে। জব লাইফ খুব ভালো, পরিস্থিতি বিচার করবেন, লোকের কাছে নিজেকে তুলে ধরতে পারবেন, ভালো হচ্ছেন, ম্যানেজমেন্ট মোটামুটি অথরিটি সাপোর্ট করছে, যা কাজ হচ্ছে আপনার জন্য হচ্ছে। করিয়ে নিতে হবে, করিয়ে নিতে জানতে হবে, বুদ্ধিমত্তার প্রয়োগ করতে হবে, মিষ্টি কথায় কার্যসিদ্ধি, ইনক্লুডিং বিজনেস। কাস্টমার অ্যাট্রাক্ট হবে এবং কাস্টমাররা আপনার কাউন্টারে এসে সেই পজিটিভিটি পাবে। এই ব্যাপারটা দেখুন যে না ভাই আমি কেন ঢুকবো আপনার দোকানে, কেন? দেখুন এটা ফ্যাক্ট, সবাইকে হয়তো আমি খুশি করতে পারবো না, সম্ভব নয়। ভগবান শ্রীকৃষ্ণ পারেননি, রামচন্দ্র পারেননি, দেবী সীতা পারেননি, তো আপনি আমি কোন ছাড় আছি? কিন্তু মোটামুটি একটা সম্প্রদায় তো আমার পরে থাকবে, এটা ব্যাপার, এটা ব্যাপার। তো এটা দেখুন, আপনি যখন তুলার জাতক বা জাতিকা, দাম্পত্য ঠিকঠাক, হাউস ওয়াইফ হলে ভালো রেজাল্ট পাচ্ছেন, প্রেম মোটামুটি চলছে, বিদ্যা ভালো নয় বন্ধুরা, এটা একটু সমস্যা, সন্তান ঠিক আছে, লিগাল ইস্যুস ঠিক আছে, দৈব সাপোর্ট করছে। তো শনিবারের দিন বলে বসে থাকার দরকার নেই, অনেকটা কাজ এগোতে পারে, জুনিয়ররা মানুষজন মোটামুটি আমার ফলে দাঁড়াচ্ছে। তুলা চিত্রা নক্ষত্র, আবার রিপিট করছি, কথা বলুন। তুলা সাথী নক্ষত্র, সিলি মিস্টেক্স বাড়তে পারে। বিশাখা নক্ষত্র, চাপ বড্ড বেশি নিয়ে ফেলতে পারেন, বড্ড চাপ নিয়ে ফেলার একটা জায়গা থাকছে বা দিক রয়েছে, এটা একটু লক্ষ্য রাখবেন। নেক্সট রাশি বৃশ্চিক, যেচে বিপদ ডেকে আনতে পারেন। আপনি বৃশ্চিকের হলে সমস্যা এটা, সবুজে থাকবো, দুইয়ে থাকবো, কালকের দিনে পাঁচেও থাকতে পারি। শনিদেবকে ডাকছি, 8টা 35, 12টা 5 শুভ সময় হচ্ছে, শনিদেবকে আমরা ডাকছি। 1টা 10 ধরে নিন, 12 10 ধরে নিন, 2টো 50 দেখে দেখে। বাধ্য ছাত্র হন, ছাত্রছাত্রী, শরীরটা ভালো, পরিবারের শরীর ভালো, টাকা দেখাবেন না, যেগুলো প্রয়োজন করবেন।
যেগুলো প্রয়োজন করতে পারেন, কিন্তু টাকা দেখাবেন না। ট্যুরে মানে টাকা মানে কি শো অফ করা, দেখাবেন না বলতে শো অফ করে ফেলা। ট্রাভেল ভালো হচ্ছে। বন্ধুরা, আপনি যখন বৃশ্চিকের জাতক বা জাতিকা, কর্মগত দিক যেটুকু প্রয়োজন করবেন, একদম নর্মাল থাকুন এবং কারোর এগেনস্টে গিয়ে নয়, যেটুকু প্রয়োজন যেটা বলা হবে করে দেবেন, ধীরে সুস্থে চলবেন। দৈব সাপোর্টে নেই, চাপ নেবেন, ভালো করতে যাবেন, মন রেখে চলতে যাবেন, পারবেন না, ঘেঁটে যাবে, অসুবিধা বেড়ে যাবে। এটাই প্রবলেমের কালকে বৃশ্চিক হলে। দাম্পত্য খুব ভালো, প্রেম খুব ভালো, ফ্যামিলির সাপোর্ট কম, ব্যবসা ভালো চলছে, বাট ওই সব মিলিয়ে একটা প্রেশার রয়েছে, চাপ রয়েছে। এটা ঘটনা। আপনি যখন বৃশ্চিকের মানুষ বা জাতক জাতিকা, এবং অতিরিক্ত টেনশন করে ফেলতে পারেন, চাপ নিয়ে নিতে পারেন, স্ট্রেস নিয়ে নিতে পারেন। আমাদের একজন চেনা জানা ছিল, এক কাকা ছিল, মানে আছেন, সে কি করতো, তার ওষুধের বিজনেস, ওষুধ মানে গাছের ওষুধ আর কি। তো মানে অনেক বড়, অনেক পুরনো বিজনেস ছিল, বন্ধ করে দিয়েছে এখন। লাস্টের দিকে তার ছেলেরা জোর করে বন্ধ করে দেয়। লাস্টের দিকে ধরুন তার তখন 55-60 বছর, 58 এরকম বয়স, সে কোনো একটা লোককে ওষুধ দিয়েছে, মানে হয়তো বিকেলবেলা ওষুধ দিয়েছে, তারপরের দিন চাষি ভোরবেলা বা সকালবেলা গাছে ওষুধ দেবে। সে সারা রাত ঘুমোতে পারেনি, সে তার মাথায় এই চিন্তা, ডোজটা আমি ঠিক বলেছি কিনা। তার ছেলেরা দেখলো এটা তো ঠিক হচ্ছে না, বন্ধ করে দিল। তো এই চাপটা একটা নিয়ে ফেলার ব্যাপার রয়েছে। বিদ্যা ভালো হচ্ছে, ল বা লিগাল সাইড ভালো হচ্ছে কালকের দিনে বৃশ্চিক। তো বৃশ্চিক ওভারঅল চলছে, ঠান্ডা থাকবো, যা হচ্ছে হোক, হেডেক নেবো না, যে যা বলছে বলুক না, অসুবিধা নেই, একদম নর্মাল থেকে, এটা ব্যাপার। তো বৃশ্চিক বিশাখা নক্ষত্র কখন খারাপ লাগে বলুন তো? যখন আমি খেটেছি হয়নি। আর কখন খারাপ লাগে না? যখন আমি খাটিনি হয়নি। তো হওয়াটা একটু শক্ত, তাহলে খারাপ যাতে না লাগে সেটার ব্যবস্থা করাটা বেটার। বিশাখা লোকের কথায় প্রভাবিত হওয়ার জায়গা রয়েছে। অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকারা ভুল খাতে পরিশ্রম, ভুল জায়গায় পরিশ্রম বা অপ্রয়োজনীয় পরিশ্রম। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকারা সিনিয়রদের সঙ্গে থাকুন, বেটার রেজাল্ট পাবেন। এটা গেল বৃশ্চিক রাশি। বৃশ্চিকের পর ধনু আসছে না? আপনি ধনুর মানুষ হলে দেখুন বন্ধুরা, প্রভূত শত্রুতা, এক্সট্রা শত্রুতা, এবং আমি আমার জায়গাটা, আমার দিকটা, আমার ব্যাপারগুলোকে আমি তুলে ধরতে পারছি না। তো ধনুর মানসিক চাপ বাড়ছে, কিছু জিনিস কিছু মানে বলে বোঝাবো, লোকে বুঝবে, এই জায়গাটা কিন্তু প্রবলেমের। সবুজ ব্যবহার করছেন, টাইপগুলো ব্যবহার করছেন, স্বাদ ব্যবহার করছেন, শনিদেবকে ডাকছেন। 8:40 থেকে 12:05 সময় হতে পারে, 12:45 থেকে প্রায় 3:05-10 দেখে ব্যবহার করব। ধনু শরীর ভালো, মনের জায়গাটা গণ্ডগোল রয়েছে, ফাইন্যান্স ঠিক আছে, সন্তান, পার্টনার, পরিবার, বাবা মা, এজেড, শরীর ঠিক আছে, ট্রাভেল হতে পারে। কর্মক্ষেত্রে শত্রুতার চাপটা বেশি এবং শত্রুতা ঠিক বলবো না, খাটনিটা প্রচুর, দায়িত্ব নিয়ে ফেলছেন, প্রচুর খাটতে, যিনি যেখানে আছেন, কেউ ব্যাংকে আছেন, কেউ রেলে আছেন, কেউ হেলথে আছেন, কেউ কর্পোরেটে আছেন, চাপটা প্রচুর। এই চাপটা থাকছে। ব্যবসা ভালো এবং দিনের শেষে আমি একলা, মানসিকভাবে বা ওভারঅল বোঝার বা আমার মতো করে বোঝার এই নেই। হ্যাঁ, এক দুজন ভালো বন্ধু থাকতে পারেন, বাট তাদের সাথে রিচ হচ্ছে না। প্রেমটা ভালো, প্রেম বা বন্ধুত্ব ভালো হচ্ছে, ফ্যামিলির সাপোর্ট ঠিকঠাক, কর্তব্য পালন চলতে পারে, এটা ব্যাপার। সন্তান ঠিক আছে, বিদ্যা খুব ভালো, ল বা লিগাল পজিটিভ রেজাল্ট দিচ্ছে ধনুর জাতক বা জাতিকাদের। কিন্তু ধনু ওই ফিল গুড ব্যাপারটা হচ্ছে না, একটা লোনলিনেস, নিঃসঙ্গতা, কিছু মিস করা থেকে যাচ্ছে, মানে মানসিকভাবে একটা চাপ থাকছে। ধনুমূলা নক্ষত্রের জাতক বা জাতিকা হলে পারিবারিক অশান্তি, ধনু পূর্বষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকা হলে ঠিক মতো আমি হিসাব করে এগোতে পারছি না। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে না, সব ব্যাপারে দায়িত্ব নিতে গিয়ে আমি আটকে পড়তে পারি, আটকে যেতে পারি, এটা প্রবলেমে। মকর, নতুন দায়িত্ব নেওয়ার দিন, নতুন দায়িত্ব, নতুন ব্যাপারে ইনভলভমেন্টের দিন হতে পারে। আপনি মকর হলে ব্লু টাইপ ব্যবহার করবেন, কালকের দিনে 4 সংখ্যার ব্যবহার করবেন, শনিদেবকে ডাকবেন, 8:10 থেকে 12:20 পুরোটা ভালো হচ্ছে। 1:14-15 এখান থেকে প্রায় 2:55 দেখে ব্যবহার করছি। মকরের কিন্তু হেলথটা ভোগাচ্ছে, বাবা মা এজেডরা নয়, আমার। ফাইন্যান্স ঠিক আছে, অর্থের ফ্লোটা বাড়বে, ট্যুর অ্যান্ড ট্রাভেল কিন্তু ঠিকঠাক রেজাল্ট দিচ্ছে। যেটা ঘটনা, যেটা আমি বলবো জোর দিতে, নতুন দায়িত্ব, কথা বলা এবং একটা পজিটিভ ভাইবস নিজে ফিল করা, ছড়িয়ে দেওয়া। তো লোকে দেখবেন না, কিছু মানুষকে দেখবেন আমরা দেখি না যে ও বাবা এ এসে গেছে মানে আর কোনো চাপ নেই, সব জায়গায় কোনো না কোনো জায়গায় এই লোকটা তো খুব কাজের লোক। আরে সেই যে আমার মনের মধ্যে এটা ঢুকেছে না যে এ এসছে মানে কোনো চাপ নেই। একটা বিয়ে বাড়িতেও দেখবেন এই তো ও এসে গেল মানে আর কাজ নিয়ে ভাবতে হবে না, চলো এবার আমরা আনন্দ করি, থাকে না প্রত্যেক জায়গাতে। এখনকার দিনের বিয়ে বাড়িগুলো তো অন্যরকম হয়ে গেছে, এখনকার দিনে সেই বিয়ে বাড়ির ফিল আর পাওয়া যায় না। আগেকার দিনের বিয়ে বাড়ি মানে একটা আনন্দ উৎসব যেটা ছিল, এখন তো সেটা নেই আর, দেখবেন লক্ষ্য করে। তো কথার কথা হচ্ছে ওই যে ওই লোকটা একদিনে কিন্তু ওই ভরসার জায়গাটা পায়নি, আস্তে আস্তে তো এই জায়গাটা মকর আনতে পারেন। ইভেন বিজনেস, আপনার দোকানে গেলে সব পাওয়া যাবে, ওর কাছে চলে যায় সব মাল পেয়ে যাবি, যা দরকার পেয়ে যাবি। হ্যাঁ, তো এই যে জায়গাটা কালকের দিনে মকরের ক্ষেত্রে যাচ্ছে, এটা কিন্তু খুব ছোট্ট কথা কিন্তু অনেক বড় কথা। দেখুন, নির্ভরতার জায়গা পাবে আপনি হাউস ওয়াইফ হলেও, তো নিজেকে ভালোভাবে তুলে ধরা, ভালো প্রতিপন্ন করার জায়গা রয়েছে। আপনি দেখুন আপনি কিভাবে চান, কি চাইছেন, কিভাবে এগোতে চাইছেন। মকর রাশি দাম্পত্য জীবন অ্যাভারেজ, প্রেম ভালো, আপনি হাউস ওয়াইফ হলেও কর্তব্য পালন খুব ভালো, লিগাল সাইড ভালো, এডুকেশন মোটামুটি, সন্তান স্থান ঠিক আছে, খুব ভালো হচ্ছে না এডুকেশন, একটু চাপ বা একটু বাধা বিপত্তি, একটু প্রতিবন্ধকতার জায়গা রয়ে যাচ্ছে, বাট ওভারঅল ভালো। উত্তরাষাঢ়া মকর রাশি হলে দৈব কিন্তু সাপোর্ট পুরোপুরি করছে না, একটু চাপ থাকবে। শ্রবণা নক্ষত্র অনেক বেশি টাইম নষ্ট করে ফেলছেন। ধনিষ্ঠা নক্ষত্র কন্ট্যাক্টস বাড়ানোর ওপর জোর দিতে বলবো। নেক্সট রাশি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির মাত্রাতিরিক্ত প্রেশার রয়েছে, কাজ উঠবে কিন্তু বোঝা, এবং ফ্রি সার্ভিস হতে পারে, ফ্রি সার্ভিস। এক তো বন্ধুরা পয়সার চাপ, আপনি যখন কুম্ভের মানুষ, সবুজে থাকবো, 6-এ থাকবো, 5-এ থাকবো, শনিদেবকে ডাকবো, 8টা 25 থেকে 11টা 55, 12টা ধরে নিন, এটাই সময়। 8টা 25 থেকে বললাম, ওদিকে 1টা 10 থেকে প্রায় 3টে 15 দেখে ব্যবহার করবেন। শরীরগুলো কুম্ভের ক্ষেত্রে ভালো, ট্যুর অ্যান্ড ট্রাভেল কিন্তু বেগ দেবে। ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, তো অর্থনৈতিক দিক বা জায়গা গড়পড়তা বা অ্যাভারেজ রেজাল্ট দিচ্ছে। দেখুন কাজ উঠবে, হবে, কিন্তু আমার প্রফিট হবে না, আমার কাজ হচ্ছে না, ওর কাজ, এর কাজ, ওর কাজ, এটা হচ্ছে। আপনি যখন কুম্ভের মানুষ, তো বন্ধুরা কুম্ভের জাতক বা জাতিকা বা কুম্ভের মানুষজনদের ক্ষেত্রে, কুম্ভের মানুষ যখন আপনি, এই প্রেশারটা কিন্তু ভীষণ মাত্রায় বা অনেকটা অনেকটা বেশি হয়ে যেতে পারে। খাটনি, পরিশ্রম, খাটিয়ে নেওয়া, লোকে খাটানো, এই জায়গা কিন্তু অনেকটা এসে যেতে পারে, এটা একটু লক্ষ্য রাখুন। কুম্ভের ব্যবসা ভালো, বিজনেস পার্ট ভালো চলছে, কিন্তু দায়িত্ব, আপনি হাউস ওয়াইফ না, প্রচুর দায়িত্ব, এটা করে দিতেই হবে, এটা করো, এটা করে দিতে হবে, ও আসেনি ওর কাজটা করে দাও, এই চাপটা থাকছে। দাম্পত্য ভালো, প্রেম ভোগাচ্ছে, পরিবারের লোকের এক্সপেকটেশান বেশি, আপনার কথা ভাববে হয়তো কম, সন্তান সুখ ভালো, বিদ্যাস্থান ভালো, এবং লোকে এনিহাও কোনো না কোনোভাবে আপনাকে ইউজ করছে। কুম্ভ হলে আপনি বুঝতে পারবেন সুযোগ নিতে আসছে, বাট আপনি তো আপনি, এটাই ব্যাপার। তো কুম্ভ ধনিষ্ঠা, বুঝে কথা বলবেন, বুঝে কথা দেবেন। শতভিষা নক্ষত্র, চাপ কম নিন, প্রফিট বুঝুন, না হলে কিন্তু দিন শেষ হয়ে যাবে, নিজের পকেট ফাঁকা হবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকা হলে এই নক্ষত্রটি, এই নক্ষত্রের মানুষটি বুঝুন ভালো করে, যে কোনো জিনিস, যে কোনো দিক বা জায়গা বুঝুন।
মীন রাশি, লাস্ট রাশি হচ্ছে মীন রাশি। আপনি যখন মিনের মানুষ, সুন্দর একটা দিন, আমি বলবো আপনি আপনার জোনে খেলতে পারবেন। আপনার জোন, আপনার এরিয়া বা আপনার জায়গা। মীন রাশি হলে চকলেট টাইপ, ছাই, নীল। মীন রাশি হলে 5, মীন রাশি 7, শনিদেব। 8টা থেকে 12টা 25 শুভ সময়, 1টা 10, দুটো জাস্ট 20, 22, 25, 30 ধরে রাখুন এই টাইমটা, 1টা 10 থেকে, মানে 1 ঘন্টা 15, 14, 15, 20 মিনিট দেখে। বন্ধুরা, বাবার হেলথ একটু সাবধানে, সন্তান সুখ ভালো, কন্ট্যাক্টস বিল্ড ভালো হচ্ছে মিনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, কন্ট্যাক্টস বা পরিচিতি তৈরি, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি এবং ক্যাশ ফ্লো ভালো হতে পারে, tour and travel average result দেবে। আরামসে কাজ হচ্ছে, কাজ করুন এবং ক্রিয়েটিভিটি দেখাতে পারেন। ক্রিয়েটিভিটি, আমি কতটা ক্রিয়েটিভ বা ক্রিয়েটিভ ব্যাপার রয়েছে দেখাতে পারেন। বিজনেস ইমপ্রুভ করবে, তো দৈব সাপোর্ট করছে, হাউস ওয়াইফ হলে চেনা জোনে রয়েছে, আমি খেলে দেবো, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তো বন্ধুরা, দিন ভালো, ছোট ছোট ঝামেলা আছে, খুচরো কিছু ঝামেলা রয়েছে, ম্যানেজ করে নিতে পারবেন, উপস্থিত বুদ্ধির প্রয়োগ। দাম্পত্যটা একটু ডিস্টার্ব হচ্ছে, মানে একটু মানে ডিস্টার্ব বলতে কি এটা ডিস্টেন্স, যে যার মতো বিজি, এটা ব্যাপার। প্রেম ভালো, পরিবারের প্রতি কর্তব্য আপনি করে আসতে পারছেন। হ্যাঁ, কিছু ক্ষেত্রে এগুলো করতে গিয়ে আপনার ওপর বা আপনার একটু চাপ থাকতে পারে। বিদ্যা মোটামুটি, ল লিগাল ভালো হচ্ছে, সন্তানরা অবাধ্য থাকবে, বাট ওভারঅল দৈবের সাপোর্ট, পজিটিভিটি এবং আমি আমার জোনে থাকছি, আমার মতো করে কাজ করতে পারছি। পূর্ব ভাদ্রপদ মীন রাশি হলে বিচক্ষণতা, ভাবা, কাজ করা। উত্তর ভাদ্রপদ নক্ষত্র, দেখুন গুছিয়ে কাজ করবেন, ভুল ভ্রান্তিগুলোর মাসুল গুনতে হবে না হলে। রেবতী নক্ষত্র, পরিচিতি তৈরি, কথা বলা, কথা এগোনো, এটা বেস্ট পার্ট। তো এটাই আগামীকালকে রাশিফল বন্ধুরা। আমি আশা করতে পারি ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে সাপোর্ট করবে বা সাহায্য করবে। তো এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বন্ধুরা অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।